সম্পদের ব্যাপারে সাবধান থাকবেন, এক টাকা অবৈধভাবে উপার্জন করবেন না, এক টাকা অবৈধভাবে ব্যয় করবেন না। খবরদার, শরিকানার অংশ উত্তরাধিকারী সত্ত্ব ফাঁকি দিবেন না। ভাইয়েরা সাবধান থাকবেন, বোনদেরকে ফাঁকি দিবেন না। বাবারা সাবধান থাকবেন, কাউকে এক পেশে করে কম বেশি দিবেন না। এই অধিকার আপনার নাই, এই মাল আপনার না, এটা আল্লাহর মাল। আল্লাহ আপনার অধীনে কিছুদিন রেখেছেন। একই জায়গা শত শত বছর ধরে পড়ে আছে, কিন্তু কতজন মালিক এখান দিয়ে চলে গেছে। ঠিক আপনিও আপনার জায়গা জমি সব রেখে চলে যাবেন, মালিক পরিবর্তন হবে। সেজন্য মূল মালিক আপনি না। আর সে কারণে আপনি যাকে ইচ্ছা তা কম বেশি করবেন, এটা যেন না হয়। কারণ মহান রব্বুল আলামিন কোরআন মাজিদে সালাতের নিয়ম বলেননি, যাকাতের নিয়ম বলেননি, হজের নিয়ম বলেননি, কিন্তু উত্তরাধিকারী সম্পদ বন্টনের নিয়ম বিস্তারিত বলে দিয়েছেন। এটা হেরফের করা যাবে না। যারা ভুল করেছেন এর আগে তারা বোনকে ডেকে মাপ চেয়ে নেবেন যে ভুল হয়ে গেছে, এই নাও তোমার জিনিস, তুমি নিয়ে চলে যাও।